আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা একেবারে ভেরি কমন কিছু স্পাইসের নাম শিখব, কিছু মশলার নাম শিখব। তাহলে শুরু করা যাক। 1 নাম্বার পেঁয়াজ। পেঁয়াজকে আমরা বলি ইংরেজিতে আনিয়ন। আনিয়ন, অনিয়ন বলা যাবে না, এটার প্রনাউন্সিয়েশন হচ্ছে আনিয়ন। 2 নাম্বার রসুন। রসুনকে ইংরেজিতে বলা হয় গার্লিক। রসুনকে ইংরেজিতে বলা হয় গার্লিক। এরপরে এটা আদা। আদাকে বলা হয় জিঞ্জার। আদাকে ইংরেজিতে বলা হয় জিঞ্জার। এরপরে কাঁচামরিচ। কাঁচামরিচকে ইংরেজিতে বলা হয় গ্রিন চিলি। কাঁচামরিচকে ইংরেজিতে বলা হয় গ্রিন চিলি। এটাকে বলা হয় লাল মরিচ। লাল মরিচকে আমরা ইংরেজিতে বলি রেড চিলি। লাল মরিচকে ইংরেজিতে বলি রেড চিলি। আর লাল মরিচের গুঁড়াকে বলি চিলি পাউডার অথবা রেড চিলি পাউডার। এরপরে এটা হচ্ছে হলুদ। হলুদকে আমরা ইংরেজিতে বলি টার্মারিক। হলুদকে ইংরেজিতে বলি টার্মারিক। আর হলুদের গুঁড়াকে বলা হয় টার্মারিক পাউডার, টার্মারিক পাউডার। এরপর এটা জিরা। জিরাকে ইংরেজিতে বলা হয় কিউমিন। জিরাকে ইংরেজিতে বলা হয় কিউমিন। আর জিরার গুঁড়িকে আমরা ইংরেজিতে বলবো কিউমিন পাউডার। জিরার গুঁড়িকে আমরা ইংরেজিতে বলবো কিউমিন পাউডার। এরপর এটা ধনিয়া। তো ধনিয়াকে আমরা বলি কোরিয়ান্ডার। ধনিয়াকে আমরা ইংরেজিতে বলি কোরিয়ান্ডার। আর ধনিয়ার গুঁড়াকে ইংরেজিতে বলবো কোরিয়ান্ডার পাউডার, কোরিয়ান্ডার পাউডার। এরপরে এটা এলাচি। এলাচিকে আমরা ইংরেজিতে বলি কার্ডামম। এলাচিকে ইংরেজিতে বলি কার্ডামম। এরপরে এটা ক্লোভ। ইংরেজিতে আমরা এটাকে বলি ক্লোভ। ক্লোভ মানে লবঙ্গ। তাহলে লবঙ্গের ইংরেজি হচ্ছে ক্লোভ। এটা দারুচিনি। দারুচিনিকে আমরা ইংরেজিতে বলি সিনেমন। দারুচিনিকে আমরা ইংরেজিতে বলি সিনেমন। এরপরে এটা গোলমরিচ। গোলমরিচকে আমরা ইংরেজিতে বলি ব্ল্যাক পেপার। গোলমরিচকে আমরা ইংরেজিতে বলি ব্ল্যাক পেপার। এটা হোয়াইট ব্ল্যাক পেপার। গোলমরিচের মধ্যে যেটা সাদা সেটাকে বলা হয় হোয়াইট পেপার, হোয়াইট পেপার। এরপরে এটা জায়ফল। জায়ফলকে আমরা ইংরেজিতে বলি নাটমেগ। জায়ফলকে আমরা ইংরেজিতে বলি নাটমেগ। আর এটা জয়ত্রী। জায়ফলের উপরের যে অংশটা থাকে সেটাকে বলা হয় জয়ত্রী বাংলায়, ইংরেজিতে বলা হয় মেস। ইংরেজিতে বলা হয় মেস। এরপরে এটা এটাকে বলি মৌরি, অনেকটা আমাদের জিরার মতো মৌরি। মৌরিকে ইংরেজিতে বলা হয় ফানেল সিড। মৌরিকে ইংরেজিতে বলা হয় ফানেল সিডস। এরপরে এটা মেথি। মেথিকে ইংরেজিতে বলা হয় ফেনুগ্রিক সিডস, ফেনুগ্রিক সিডস। এরপরে এটা তেজপাতা। তেজপাতাকে বলা হয় বে লিভস। তেজপাতাকে বলা হয় বে লিভস। এটা জাফরান। জাফরানকে ইংরেজিতে বলা হয় স্যাফরন। জাফরানকে ইংরেজিতে বলা হয় স্যাফরন। সরিষা। সরিষাকে ইংরেজিতে বলা হয় মাস্টার্ড। সরিষাকে ইংরেজিতে মাস্টার্ড বলা হয়। তাহলে আজকে এতটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।